এমজি নিউজ, জনগণের পাওয়ার হাউস।
এত রাতে কি এখানে? এত রাত্রে, এত রাত্রে কি হচ্ছে এখানে? হ্যাঁ, এত নানা রকম কেস শোনা যাচ্ছে মেয়েদের মধ্যে। হ্যাঁ হ্যাঁ, এই হোটেলের সামনে এত রাত্রে?
আমরা হোটেল থেকে বেরিয়েছি, তোমার বাবার হোটেল?
বাবার হোটেল তো, সেটা জবাবটা দিতে হবে, এই তাপস ঘোষকেই দিব আমি।
আচ্ছা ঠিক আছে, ডাকুন ডাকুন
ঠিক আছে। ডাকুন তো, তোদের মতো মেয়ের জন্য এইসব কেস হচ্ছে, ঠিক আছে? হ্যাঁ, কি কি? না না, এসব ভুল। বাবার নাম তো খানকির ছেলে তো, ঠিক আছে, সেটা আমি দেখে নিচ্ছি।
জুতো পিটা করে ছেড়ে দেবো।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, তোদের আমি দেখছি, ঠিক আছে।
কম দাও বুঝলা। লাইভ কর, লাইভ কর,
কম দাও।
বল বল ভাই বল, আর কি বলছিস বল বল বল। তোদের মতো মেয়েদের না, আমরা ছেলেরা বহুত ভালো, কিন্তু ঠিক আছে, তোদের মতো মেয়েদের জন্য এটা পুরো পশ্চিমবঙ্গ ধ্বংস হচ্ছে রে। হ্যাঁ ঠিক আছে, তোর।
ছেলেদের
গতকালের একটি খুন নিয়ে কলকাতা থেকে দিল্লি পর্যন্ত তোলপাড় করেছে ওরা। একটা ছাত্র খুন হয়ে গেছে, আমি কোনো ছাত্র খুনের পক্ষে নই। কেন হচ্ছে? একটা ছাত্র যদি তাদেরও খুন হয়, এটার দায়িত্ব কার? মুখ্যমন্ত্রীর। তিনি ল অ্যান্ড অর্ডারের মালিক, আইন শৃঙ্খলা তার হাতে। কারোর বিরুদ্ধে কোনো শাস্তি হয়নি। ইনসাফ যদি দিতেই হয় তো এতদিন ধরে যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের পজিশনে রেখে দিয়ে কাজ করানো হচ্ছে, তার মানে কি তারা এভিডেন্স লোপাট করছেন না? সরকার বললেন এবং তার দলের উচ্চপদস্থ নেতারা বললেন এই সাসপেন্ড হয়ে যাচ্ছে, এই ট্রান্সফার হয়ে যাচ্ছে, এই পানিশমেন্ট হয়ে যাচ্ছে। 48 ঘন্টার মধ্যে 180 ভোল্ট ডিগ্রি উল্টে যারা চায় তাদের আমরা মনে করি 440 ভোল্ট। মানুষের কাছে ট্রাস্টেড লোকেরা নয়। পশ্চিমবাংলার ভ্রষ্টাচারী, দুর্নীতিবাজ, গণহত্যাকারী, স্বৈরাচারী, অত্যাচারী হিটলার পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য মহাশয়, this chief minister has to be sacked immediately. He is wholly responsible for all the atrocities. সমস্ত সন্ত্রাসের নায়ক ইনি। নন্দীগ্রাম গণহত্যা থেকে শুরু করে, সিঙ্গুর থেকে শুরু করে, লালগড় থেকে শুরু করে, কেতুগ্রাম থেকে শুরু করে, মঙ্গলকোট থেকে শুরু করে, কেশপুর থেকে।
শুরু করে গড়বেতা থেকে শুরু করে ছোট আঙ্গারিয়া থেকে শুরু করে এভরিওয়্যার। তিনি আজকে চিফ মিনিস্টার, তিনি আজকে হোম মিনিস্টার, এবং তিনি যদি আইনকে মিসইউজ করেন তাহলে তিনি বা আদালতে এই রায়ের পরিপ্রেক্ষিতে তিনি বা বিদায় নেবেন না কেন? উনি যে কখন কি বলেন আর কখন কি করেন, যার জন্য মানুষকে সাফার করতে হয় এবং মানুষের মধ্যে বিভেদ লাগিয়ে দেন, চলে ইমিডিয়েট চলে যাওয়া উচিত মুখ্যমন্ত্রীর পদ থেকে। গভর্নমেন্ট নিজে নুইসেন্স করছে, গভর্নমেন্ট নিজে ক্রিমিনাল অফেন্স করছে, এই গভর্নমেন্টকে ইমিডিয়েট স্যাক করা।
For justice, justice.
কল্পেশ্বর মন্দির কমিটির তরফ থেকে চলছে ভান্ডারা। আগামীকাল জন্মাষ্টমী, আজকের আগামীকাল বাবা লোকনাথের জন্মদিন, সেই উপলক্ষে লক্ষ লক্ষ শরণার্থী, দর্শনার্থী তারা চাকলা এবং কচুয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছে। সুদূর বাগবাজার থেকে জল নিয়ে কাঁধে করে যাত্রা করছে, পায়ে হেঁটে, গাড়িতে, বিভিন্নভাবে। কল্পেশ্বর কমিটির তরফ থেকে টিঙ্কু মহারাজের উদ্যোগে আমরা সেই তীর্থযাত্রীদের এখানে তাদের বিভিন্ন খাবার পরিবেশন করছি। যারা কষ্ট করে বাবার দর্শনে, বাবার মাথায় জল ঢালতে এগিয়ে চলেছে, সেই সমস্ত মানুষদের জন্য চলছে একটি বিশেষ ভান্ডারা। আপনারা জানেন, আগামীকাল মহাজন্মাষ্টমী, বাবা লোকনাথ বাবার জন্মদিন, সেই সঙ্গে শ্রীকৃষ্ণের জন্মদিন। তাই এই জন্মাষ্টমী উপলক্ষে যে সমস্ত মানুষ তারা এগিয়ে চলেছে চাকলাধাম এবং চাকলাধামের উদ্দেশ্যে, তাদেরকে এই ভান্ডারার মধ্যে দিয়ে আমরা পানীয় পরিবেশন করছি কল্পেশ্বর মন্দির কমিটির তরফ থেকে।